হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি হ্যাপি নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। রাতে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন খাচ্ছি। আমি সাধারণত রাতে চিয়া সিড ভিজিয়ে রাখি না, গতকাল রাতে কীভাবে যেন ভিজিয়েছি জানি না। সকালে ওঠার পরে এক গ্লাস পানিতে চিয়া সিড দিয়ে সেটা আমি দশ মিনিট রেখে খেয়ে নিই। সকালে ওঠার পর দুই থেকে তিন গ্লাস পানি না খেলে আমার দিন যেন শুরুই হয় না। ইনফ্যাক্ট পানি খাওয়ার আগে আমি অন্য কিছু খেতেও পারি না। এটা অবশ্য আমার অনেক পুরনো একটা অভ্যেস, অনেক বছরের একটা অভ্যেস। তো এখন দেশের যে অবস্থা, মানে খুবই আতঙ্কের মধ্যে আছি, খুবই ভয় কাজ করে। রাতে যখন ঘুমোতে যাই তখন সব দরজা জানালা ভালো করে বন্ধ করে দিই, আবার ঘুম থেকে ওঠার পর সব কিছুই হচ্ছে খুলে দিই। তো নেটটা এখন খুলে দিলাম। আমি যেমন পানি না খেলে আমার দিন শুরু হয় না, আর আমার হাসব্যান্ডের হচ্ছে কফি না খেলে তার দিন শুরু হয় না। তাকে হচ্ছে প্রথমে কফিটা দিয়ে আসবো, তারপরে হচ্ছে আমার জন্য আবার একটু পানি বানাবো। তো আমি একটু হলুদ পানি নিয়েছি। হলুদ পানিটা আমি অনেক আগে থেকেই খাই। আগে খেতাম হলুদের রস করে, আর এখন খাই হলুদ গুঁড়ো দিয়ে পানি দিয়ে। পানিটা হচ্ছে একটু গরম করে নিয়েছি। হলুদ পানির কিন্তু অনেক উপকারিতা রয়েছে, এত গুণাগুণ রয়েছে যে আমি যদি বলতে যাই তাহলে হচ্ছে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। শুধু এটুকু বলতে পারি যে হলুদ খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে, চুল ভালো থাকবে, স্কিন ভালো থাকবে। সেই সাথে যাদের ডায়াবেটিস আছে বা প্রেশার আছে তাদের জন্য কিন্তু হলুদ পানিটা অনেক ভালো, অনেক উপকারী। তো সকালে আমি আজকে ভাজি করেছি, রুটি বানিয়েছি, ডিম ভেজেছি, এটা আমার হাজব্যান্ডকে দিয়েছি। আর আমার আজকে রুটি খেতে ইচ্ছে করলো না, তাই একটু ওটস খাচ্ছি। ওটস, দুধ আর কয়েকটা আঙ্গুর নিয়েছিলাম, একটু আম কেটে নিয়েছিলাম। তো নাস্তা করা তো হয়ে গেছে, এরপর পরই হচ্ছে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। দুপুরে আজকে রান্না করছি আলু দিয়ে মুরগির মাংসের একটা ঝোল। একটু পাতলা হয়ে গেছে বেশি, অবশ্য মাঝে মাঝে এরকম পাতলা ঝোল খেতে আমার ভালোই লাগে। আর একটু সাদা করে করেছি। সেই সাথে করেছি ঢ্যাঁড়স, আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। এই চচ্চড়িটা খেতে তো আমার খুবই ভালো লাগে। আম্মুকে আগে দেখতাম এভাবে চচ্চড়ি করতে। আর কোন কোন আপুর ভালো লাগে এভাবে চচ্চড়ি খেতে আমাকে কিন্তু জানাবেন। তো বিকেলে একটু বাইরে বের হয়েছিলাম। আজকে প্রায় পনেরো দিন পর আমি হচ্ছে বাইরে বের হয়েছি। অবশ্য এমনি এমনি বের হইনি, প্রয়োজনে বের হয়েছিলাম। কিছু দরকারি জিনিসপত্র মানে প্রয়োজন ছিল, সেজন্য বের হয়েছি। তো আমার যে ফ্রাই প্যানটা আছে এখন, সেটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। তো যে জন্য একটা ফ্রাই প্যান আনতে হলো। অবশ্য আমি মূলত গিয়েছিলাম সুপার শপে অন্য কিছু আনার জন্য। তো পাশে একটা আরএফএলের দোকান ছিল, সেখানে ঢুকলাম, দেখলাম এই ফ্রাই প্যানটা, তো আমার কাছে ভালো লাগলো। অবশ্য ভালো লাগার থেকে বড় কথা হচ্ছে ওই যে বললাম যে আমার প্রয়োজন ছিল, যেটা এখন আছে ফ্রাই প্যান, সেটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য এনেছি। আর চা কফি খাওয়ার জন্য হচ্ছে বিস্কিট নিয়ে এসেছিলাম, একটা ডরিও বিস্কিট এনেছি। ডরিও বিস্কিটটা আমার কাছে বেশ ভালো লাগে, মানে একটু তেতো তেতো টেস্ট আসে, অনেকটা ব্ল্যাক চকলেটের মতো, তো সেই জন্য আরও বেশি ভালো লাগে। আর এগুলো হচ্ছে একদম এই সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস। মূলত আমি এগুলোর জন্যই গিয়েছিলাম, শেষ হয়ে গিয়েছিল। তো এখানে হ্যান্ড ওয়াশ আছে, টুথপেস্ট আছে, তারপরে হচ্ছে হারপিক তো <laughs> দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে ভিম, মানে লিকুইড ডিশ ক্লিনার। তো ভিমেরটাই ব্যবহার করতাম, এটা হচ্ছে লেমনের। তো আজকে একটু চেঞ্জ করে আনলাম, মানে দেখা যাক এটা কেমন। আর আমার জন্য হচ্ছে একটা অলিভ অয়েল নিয়ে এসেছি। আর আমি যেহেতু চিয়া সিড খাই, তো আমার চিয়া সিডটাও প্রায় শেষ হয়ে গিয়েছিল, তাই এক প্যাকেট চিয়া সিডও নিয়ে এসেছি। তো এই ছিল আমার হচ্ছে কেনাকাটা, তেমন কিছুই না। তো আমার ফ্রাই প্যানটা হচ্ছে কেমন হয়েছে সেটা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন যে ফ্রাই প্যানটা আসলে কেমন লাগছে আপনাদের কাছে। তো এখন তো বিকেল, ভাবলাম একটু নুডলস রান্না করব। তো যে নতুন ফ্রাই প্যানটা এনেছি এটাতেই আজকে হচ্ছে নুডলস রান্না করব। তো প্রথমে মিস্টার নুডলসটা নিয়েছিলাম এটা রান্না করার জন্য। এরপরে মনে হলো বাসায় একটা চপস্টিক আছে, আজকে চপস্টিক রান্না করে দেখি যে চপস্টিকটা আসলে খেতে কেমন লাগে। চপস্টিকটা আগে খাইনি আমি কখনো, সবসময় হচ্ছে ম্যাগি খেয়েছি আর মিস্টার নুডলস আছে নুডলস সেগুলাই খেয়েছি। চপস্টিকটাই প্রথমবার রান্না করবো আজকে, চপস্টিক ছাড়াই চপস্টিক খাবো। তো এখানে পেঁয়াজ কেটেছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি। ক্যাপসিকামটা নেই, ক্যাপসিকামটা শেষ হয়ে গিয়েছে। ক্যাপসিকাম থাকলে একটু ভালো হতো। আমি মাঝে মাঝে এক কেজি দুই কেজি ক্যাপসিকাম এনে রাখি, তো আনফর্চুনেটলি আজকে হচ্ছে আমার বাসায় ক্যাপসিকামটা নেই। যাই হোক, পেঁয়াজ, কাঁচামরিচ আর গাজর দিয়ে হচ্ছে একটু ভেজে নিচ্ছি। গাজরটা একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ একটু মোটা মোটা করে কাটা হয়ে গিয়েছে, এটা যাতে একটু সেদ্ধ হয়ে যায় এই জন্য ঢাকনা দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো ডিম একটু ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি, আর তার সাথে একটু গোলমরিচ দিয়েছি, একটু সয়া সস অ্যাড করে দিয়েছি। তো গাজর, ডিম, কাঁচামরিচ সব কিছু কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে নুডলসটা দিয়ে দেব আর একটু পানি অ্যাড করে দেব। তো পানি দেওয়ার আগে আমি হচ্ছে নুডলসটা ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, আর তার সাথে যে একটা প্যাকেটে লবণ থাকে, একটা টেস্টিং সল্ট হয়তোবা, সেটা দিয়েছি, আর অল্প একটু পানি দিয়েছি। পানিটা বেশি দিই নাই, সামান্য পরিমাণে দিয়েছি। তো নুডলস রান্না কিন্তু হয়ে গেছে। এখন একটু সস দিয়ে দিচ্ছি, টমেটো সস। এই সসটা খুবই ঝাল, তো নুডলস বা পাস্তার মধ্যে দিলে আমি দেখেছি খেতে খুবই মজা লাগে। একটু সস দিয়ে নেড়ে চেড়ে হচ্ছে মিশিয়ে নিয়েছি। এই তো নামিয়ে নিলাম, হয়ে গেছে আমার নুডলস। তো এটা খাওয়ার পরে দেখলাম যে আসলে খুব মজা, খুবই ভালো লেগেছে আমার। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে আমার সাথেই থাকবেন। সেই সাথে যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।